আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি রান্না বান্না করছিলাম, তো ভাবলাম যে এখান থেকেই শুরু করি। তো আজকে শর্টকাটভাবে বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানির জন্য এখানে আমি মাংসটাকে কষাচ্ছিলাম। তো আমি সব কিছু একবারে দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি মেখে। তো একবারে যখন মেখে বসানো হয় সেই মাংসর টেস্টটা কিন্তু অন্যরকম হয়, আবার মাংসটাকে কষিয়ে বসালে কিন্তু সেটার অন্যরকম একটা টেস্ট আসে, যে যেভাবে রান্না করে। তো আমি কিন্তু দুনোভাবেই রান্না করে থাকি। আমি কিছুক্ষণ মাংসটা মেখে তারপর রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এরপরে এখন আমি রান্না করে নিচ্ছি। আর আজকে একটু যাব hospital এ, আমার আপু একটু অসুস্থ, তো আপুকে দেখতে যাব। তো শর্টকাটভাবে তো ভাবলাম যে বিরিয়ানিটাই রান্না করে ফেলি। তো আমার কিন্তু এই ফাঁকে আমি বিরিয়ানিটাও রান্না করে ফেলেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে বের হয়ে যাব। আর আমি এই ভিডিওর মধ্যে বিরিয়ানির পুরো ডিটেলসটা আমি দেখালাম না, আমি এক্সট্রাভাবে বিরিয়ানিটা কিভাবে রান্না করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি আপনাদের উপকারে আসবে বা ভালো লাগবে যে আমি কিভাবে রান্না করেছি। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বের হয়ে গিয়েছি তাড়াতাড়ি। আর আজকে যেহেতু আম্মুর জন্য দুপুরের জন্য একটু খাবার নেব, তো সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর আমি একা চিনি না, সেজন্য আমার হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি। তো উনি আবার চিনে যে hospital টা কোথায়। তো আমি প্রথমবার যাচ্ছি এই hospital এ। তো hospital টা একটু দূরে থাকার কারণে আমি একা আর সাহস করলাম না যাওয়ার জন্য। তো আমাদের সাথে আজকে ইসমাইলও যাচ্ছে, আমার বড় আপুর ছেলে। তো ও আজকে কিছুদিন ধরেই hospital এ ভর্তি, বলতে গেলে অনেক অসুস্থ। তো সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, ওর শরীরটা প্রায় সিরিয়াস অবস্থার মতো, আল্লাহ যেন তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। তো আশা করছি যারা আমার ভিডিওটি দেখবেন তারা যেন ওর জন্য দোয়া করেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আর এর মধ্যে কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতিটা দেখে অনেক ভালো লাগলো। মানে ছাত্র ছাত্রীরা সবাই রাস্তার এত সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোলগুলো করছে, আবার দেয়ালে আঁকা আঁকিগুলো মানে এত সুন্দরভাবে করছে, এটা দেখে অনেক ভালো লাগছে। তো এখানে কিছু আপুগুলো দেয়ালে রং করছিল। তো মানে রাস্তাঘাটের পরিস্থিতি দেখে, পয় পরিষ্কার দেখে মানে সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো যে ছাত্রছাত্রীরাও এত সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারবে। তো সব কিছু মানে একটা অন্যরকম লেগেছে। আর এখানে দেখুন ইসমাইলের কোলে আনায়া কিভাবে বসে আছে। তো সবাই একসাথে যাচ্ছি।
তো রাস্তাঘাটে আজকে জ্যাম নেই, পুরো ফাঁকা ছিল। তো এইখানে আসার পরে দেখতে পারলাম যে জামাতেরা যারা আছে, তো তারা কিছু মিছিল ডেকেছে বা সমাবেশ, মিছিল বললে ভুল হবে, সমাবেশের মতো। তো ওনারা এক জায়গায় বসে ওনারা সমাবেশ করছিল এখানে। তো বর্তমান পরিস্থিতির কথা তো সবাই জানেন, তো এই সমাবেশের কারণে একটু ঘুরে আসতে হয়েছে, তো এই জিনিসটা একটু হ্যাসেল হয়েছে। তো মানে অল্প একটু জায়গা, তো অনেকখানি ঘুরে তারপরে আমাদেরকে যেতে হয়েছে hospital এ। তো ওনারাও শান্তিপূর্ণভাবেই দেখছিলাম যে সমাবেশটি ওনারা চালিয়ে যাচ্ছে। নতুন সরকার এসেছে বা পুরনো যে সরকার পদত্যাগ করেছে, এইসব বিষয় নিয়েই তারা আলাপ আলোচনা করছিল। তো অনেক মানুষই ওইখানে জড়ো হয়েছিল। তো এদিক দিয়ে রাস্তাটা আবার পুরোটাই ফাঁকা ছিল, কোনো মানুষজন নেই, কোনো জ্যামজট নেই। তো পুরো রাস্তাটাই ধরতে গেলে একদম নিরিবিলি পরিবেশ একটা। তো আমরা ঘুরে গিয়েছি, তারপরও রাস্তার পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। তো সব কিছুই এখন ভালো। তো আশা করি যেন ভবিষ্যৎ ভালোভাবে সব কিছু হয়। আর দেশের এই নতুন উদ্যোগ দেখে অনেক ভালো লাগলো। রাস্তাঘাটের সব কিছু মানে এত সুন্দরভাবে মেনটেন করছে তারা, তো সব কিছুই অনেক সুন্দর ছিল তাদের এইগুলো।
ওই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই কয় বছরে কত লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এই সরকারকে অবিলম্বে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
তো এই দিক দিয়ে পুরো রাস্তার মধ্যে কিন্তু তারা সমাবেশ চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, দেশের জন্য যেন ভালো হয় এটাই আমাদের কাছে কাম্য। আর বর্তমানে যেই সরকারটা এসেছে সাময়িকের জন্য, তো এই সরকারের কাছে আমাদের অনেক আশা আছে যে উনি দেশটাকে অনেকটাই ভালো পথে নিয়ে আসতে পারবে। তো আমরা আশাবাদী আছি যে কারণ এইখানে যাদেরকে উপদেষ্টা হিসেবে দিয়েছে তারা ভবিষ্যতের জন্য বা এই দেশের জন্য কিছু ভালো কিছু করে যেতে পারবে। তো আমরা কিন্তু hospital এ চলে এসেছি। তো এখন আমরা লিফটে চলে যাব উপরে। তো সামনে আমি আর বেশি ভিডিও করব না, ভেতরের অংশ। তো আমরা সবাই লিফটের উপরে চলে গিয়েছি। তো আমরা রুমের কাছেই চলে এসেছি। তো আমি ভেতরের অংশটা আর ভিডিও করছি না, এখানেই আমি রেখে দেব। তো hospital থেকে আমরা চলে এসেছি। বিকেল বেলায় আমরা রওনা হয়ে গেছি, সন্ধ্যার একটু আগেই। বিকেল বললে ভুল হবে। তো আমাদের বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো বাসায় এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এলাম আমরা সবাই। তো আমার হাজব্যান্ড আবার একটু নাস্তা নিয়ে এসেছে, তো খাচ্ছি। তো বাচ্চারাও এটা কিন্তু অনেক পছন্দ করে, নর্মাল একটা পিৎজা। তো আয়শা এটা অনেক পছন্দ করে। তো যাই হোক, hospital থেকে আপুকে দেখে আসলাম। তো আপুর অবস্থা মনে হয় না বেশি একটা ভালো, তো হয়তো বা অপারেশন করতে পারে খুব শীঘ্রই, হয়তো বা আপুর অপারেশনটা হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আমার আপুর জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে আসতে পারে এরকম একটা সিরিয়াস কন্ডিশন থেকে। তো আমার ভিডিওটি যারা এ পর্যন্ত দেখে এসেছেন, আশা করছি সবার কাছে হয়তোবা ভালো লাগতে পারে। অন্যরকম একটি ভিডিও আজকে করলাম। তো আমার ভিডিওটি যারা দেখেন, আশা করব যে আপনারা আমার পাশে থাকবেন। তো আপনারা যদি আমার ভিডিওগুলোকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। তো যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। তো আজকে অনেক বড় একটা ভিডিও বানালাম, তো অনেক কথাই বলেছি। তো আমি আশা করব যে আমার কোনো কথাতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকগুলো কিন্তু আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো আমি এতটুকু আপনাদের কাছে আশা করছি। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।